মির্জাপুর জাতীয়তাবাদী বিএনপির পৌরসভার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এস এম মহসিন, জনাব এস এম মহসিনকে মূল্যবান আলোচনা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মির্জাপুর ইসলামী যুব কল্যাণ পরিষদ উদ্যোগে আয়োজিত এই তাফসিরে কোরআন মাহফিল অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, মির্জাপুরের কৃতি সন্তান, মির্জাপুরের গর্ব, আমাদের সকলের অভিভাবক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক, সাবেক এমপি জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী সাহেব উপস্থিত রয়েছেন। আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি মির্জাপুর উপজেলা বিএনপির বিপ্লবী ভারপ্রাপ্ত সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুর রউফ সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। মির্জাপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব খন্দকার সালাউদ্দিন আরিফ ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। মির্জাপুর উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব খন্দকার আনোয়ার পারভেজ শাহ আলম ভাই সহ উপস্থিত আমাদের বিএনপি সহ ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ, উপস্থিত আমার পিতৃতুল্য মুরব্বিয়ান ছাত্র যুবক ভাইরা, পর্দার আড়ালে মমতাময়ী মা বোনেরা, সবাইকে আমি পৌর বিএনপির পক্ষ থেকে, আমার নেতা জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী সাহেবের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। কথা বলার তেমন কিছু নেই, ধর্মীয় সভায় কথা বলার অভ্যস্ত আমি না, কথা বলবেন আমার নেতা। আমি শুধু দাঁড়িয়েছি আপনাদের সামনে একটু সালাম দেওয়ার জন্য এবং একটু দোয়া নেওয়ার জন্য। আমি এস এম মহসিন, আপনারা আমাকে অনেকেই চেনেন। আমার পিতা মরহুম আবুল কাশেম কাচ্চের এই মির্জাপুরের সাবেক চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, পৌর বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতির দায়িত্ব পালন করেছেন। আমি ওনার বড় সন্তান। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমার মরহুম পিতার জন্য আপনারা দোয়া রাখবেন। আমার নেতা জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আগামীতে ওনাকে এমপি হিসাবে কবুল করে নেয়, এমপি হয়ে যেন মির্জাপুর মানুষের সেবা করতে পারে। এটুকু বলেই আমি মির্জাপুর পৌর বিএনপির দায়িত্বে আছি, মির্জাপুর পৌরবাসীর সেবা করতে চাই, আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা চাই। এইটুকু বলেই আমি আমার দুটি কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এস এম মহসিনকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য, সুন্দর বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের মির্জাপুরের কৃতি সন্তান, আমাদের সকলেই সুপরিচিত জনাব খন্দকার সালাউদ্দিন আরিফ, সাধারণ সম্পাদক, মির্জাপুর উপজেলা বিএনপি। আমি খন্দকার সালাউদ্দিন আরিফ সাহেবকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অধ্যকার এই মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান বক্তা সহ সকল ওলামা একরাম, এখানে উপস্থিত আছেন আমাদের মির্জাপুর উপজেলা বিএনপির অভিভাবক, মির্জাপুরের গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক, সাবেক মির্জাপুর থেকে নির্বাচিত বারবার এমপি জাতীয় নেতা জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী সাহেব উপস্থিত আছেন। আমার আরেক শ্রদ্ধেয় বড় ভাই মির্জাপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট আব্দুর রউফ ভাই উপস্থিত আছে। পৌর বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক SM Mohsin উপস্থিত আছেন। আমাদের উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বুড়াইয়ের কৃতি সন্তান জনাব খন্দকার আনোয়ার পারভেজ শাহ আলম সহ মির্জাপুর উপজেলা এবং সকল অঙ্গ সংগঠনে ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, ধর্মপ্রাণ মুসল্লি ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সবাইকে মির্জাপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম জানিয়ে আমি শুধু এক মিনিট আমার কথা শেষ করব। আসলে ধর্মসভা আমরা এখানে আসি সবাই ওলামা একরামের বয়ান শোনার জন্য। আমরা সবার কাছে অনুরোধ করব যে জিনিসটা, যে আমরা এই যে কষ্ট করে রাত জেগে আমরা ওনাদের কথা শোনার জন্য বসে থাকি এবং কথাগুলো আমরা শুনি, যে কথাগুলো আমরা শুনি সেগুলো যদি আমরা আমাদের ভিতরে ধারণ করি এবং সেইভাবে যদি আমরা আমাদের জীবনযাপন করি, তাহলে কিন্তু আমরা আল্লাহর যে পথ আমাদের যে নির্দেশনা দিয়েছে, রাসূলের যে পথ দেখিয়ে দিয়ে গিয়েছেন, সেই পথে আমরা চলতে পারি। আমরা দেখা গেল ধর্মসভায় আসি, ধর্মসভার প্যান্ডেলে খালি থাকে, কিন্তু বাহিরে এর চেয়ে 3-4 গুণ লোক বেশি তারা দেখা যেতেছে যে উপস্থিত থাকে। আসলে এটা মেলা না, এটা আমাদের শিক্ষার একটা জায়গা। সবাইকে অনুরোধ করব যে আপনারা সবাই এই ধর্মসভাকে এসে আপনারা ধর্মের কথাগুলো সঠিকভাবে শুনবেন এবং আপনাদের জীবন সেইভাবে চলার জন্য আপনারা সবাই সেইভাবে আপনাদের কার্যক্রম করবেন। এর আগেও আমি আমাদের নেতার সাথে এই ধর্মসভায় এসেছি এবং একাও আমি নেতার পক্ষ থেকে এখানে এসে এখানে দেখা করে গিয়েছি। আপনারা সবাই আমার জন্য এবং আমাদের নেতা আবুল কালাম আজাদ রূপভাই সহ সকল নেতৃত্বের জন্য দোয়া করবেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং সর্বোপরি আমাদের নেতা এবং দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখনও গেটের সামনে আছি ভাই, আমরা সকলে মেহেরবানি করে বসে যাই। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাদ্রাসা ছাত্রদের দস্তারবন্দি হবে। ইনশাআল্লাহ কোরআনের আদব রক্ষার্থে আমরা সকলে মেহেরবানি করে বসে যাই। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব অ্যাডভোকেট আব্দুর রউফ, ভারপ্রাপ্ত সভাপতি, মির্জাপুর উপজেলা বিএনপি। আমি জনাব অ্যাডভোকেট আব্দুর রউফ সাহেবকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মির্জাপুর ইসলামী যুব কল্যাণ পরিষদ আয়োজিত 3 দিন ব্যাপী ইসলামী জলসার সম্মানিত সভাপতি, এই জলসায় আজকের সম্মানিত প্রধান মেহমান জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক, এই মির্জাপুর থেকে বারবার নির্বাচিত সাবেক জাতীয় সংসদ সদস্য, কারা নির্যাতিত জননেতা আবুল কালাম আজাদ সিদ্দিকী, এই জলসায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন, যিনি অত্যন্ত সুমধুর কণ্ঠে বয়ান করে আমাদের সকলকে আল্লাহর দিকে ধাবিত করবেন, সেই সম্মানিত মেহমান মুফতি আব্দুল মান্নান ওসমানী মহোদয়। সবাই উপস্থিত আছেন। উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক খন্দকার সালাউদ্দিন আরিফ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক এস এম মহসিন, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক খন্দকার আনোয়ার পারভেজ শাহ আলম এবং আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসলে ধর্ম সভায় বক্তব্য, আমাদের বক্তব্য আপনারা শুনতে আসেননি, হুজুর বক্তব্য রাখবেন, ওনার বক্তব্য শুনবেন। আমি আপনাদের সকলের কাছে কায়মনোবাক্যে অনুরোধ রাখছি, হুজুর যে কথাগুলো বলবেন আজকে, আমরা প্রত্যেকেই যদি ওনার একটা করে উপদেশ আজকে এখান থেকে নিয়ে যেতে পারি, তাহলে আমরা জীবনে অনেক কিছুই, আল্লাহর অনেক আমলই আমরা করতে পারবো। আমরা স্কুলে যখন লেখাপড়া করেছি তখন স্যার বলেছেন, এই তোরা তো এক কান দিয়ে শুনলি আর এক কান দিয়ে বের করে দিলি, কি লাভ হলো? কাজে এখানে যারা আমরা রাত্রি জেগে এসেছি, আমরা যাতে হুজুরের কাছ থেকে কিছু নিয়ে যেতে পারি, দ্বীনের কাজ করতে পারি, ইসলামের কাজ করতে পারি। আপনাদের সকলের কাছে আমি অনুরোধ রাখবো, আমাদের নেতা জিয়াউর রহমান উনি শাহাদত বরণ করেছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি অসুস্থ, আল্লাহ যাতে ওনাকে সুস্থতা দান করেন। এবং আমাদের আবুল কালাম আজাদ সিদ্দিকীর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনার মনোবাঞ্ছা পূর্ণ করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অ্যাডভোকেট আব্দুর রউফ সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকে আমাদের ইসলামী যুব কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের শেষ রজনীর প্রধান অতিথি, যার পরিচয় দিতে অপেক্ষা রাখে না, যে আমি দেখছি যে মির্জাপুরের বিভিন্ন গ্রাম ঘুরে দেখছি যে গেলে মানুষের মুখে চার দোকানে বিভিন্ন দোকান বা যখন বসে মানুষ এক বাক্যে বলে যে আমাদের কালাম ভাই। তাহলে সে মির্জাপুর মানুষের কীরকম অন্তরের মানুষ, হ্যাঁ, তারা এক বাক্যে বলে কি আমাদের কালাম ভাই। হ্যাঁ, তো কাজেতেই তার পরিচয় অপেক্ষা রাখে না। তো সেই আমাদের জননেতা, যিনি মির্জাপুর গণমানুষের অন্তরের মানুষ, সেই আমাদের জননেতা আবুল কালাম আজাদ সিদ্দিকী সাহেবকে আমি সংক্ষিপ্ত আকার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 3 দিন ব্যাপী ঐতিহাসিক এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা ইব্রাহিম সাহেব, সম্মানিত প্রধান অতিথি মুফতি আব্দুল মান্নান ওসমানী সাহেব, যিনি ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আপনাদের সামনে। সম্মানিত অন্যান্য ওলামায়ে কেরামগণ, উপস্থিত বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট আব্দুর রউফ, সাধারণ সম্পাদক খন্দকার সালাউদ্দিন আরিফ, যুগ্ম সম্পাদক খন্দকার আনোয়ার পারভেজ শাহ আলম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক SM Mohsin, doctor উজ্জ্বল সহ সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত ধর্মপ্রাণ ওলামায়ে কেরামগণ, ধর্মপ্রাণ মমতাময়ী মা বোনেরা, আমি প্রথমেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। এই মাহফিলের দাওয়াত যখন পেয়েছিলাম, আল্লাহকে স্মরণ করে নিয়ত করেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে এই মাহফিলে আপনাদের সামনে উপস্থিত করেন। আল্লাহ এই মাহফিলে আমাকে উপস্থিত করেছেন, এই জন্য আল্লাহর দরবারে আবারও আমি শুকরিয়া আদায় করছি। মির্জাপুর ইসলামী যুব কল্যাণ পরিষদ, যেটা প্রতিষ্ঠাতা মাওলানা আলহাজ হাফেজ ফরিদ হুসাইন সহ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আমরা এই মাহফিল থেকে কি নিতে চাই, এই মাহফিল থেকে কি নিতে পেরেছি, কি পেতে এসেছি, দেশের সার্বিক অবস্থা কি? দেশ যদি ভালো থাকে দেশের মানুষ ভালো থাকবে ইনশাল্লাহ। আমরা বিগত 15 বছর বন্দী অবস্থায় ছিলাম, দেশের মানুষ ভালো ছিল না নিঃসন্দেহে, নির্যাতনে ছিলাম, জুলুমে ছিলাম। এইরকম অনেক ইসলামী মঞ্চে অনেক সম্মানিত মৌলানা সাহেবদের অপমান করা হয়েছে, মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। যারা করেছে, যারা মঞ্চ থেকে নামিয়ে দিয়েছে, তাদের নেতা বা তারা কোথায় আজকে? তারা কি শুধু মঞ্চ থেকে নেমেছে না দেশের বাইরে চলে গিয়েছে? দেখেন, আল্লাহর মায়ের দুনিয়ার ভাই, আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। এবার এমন ভাবে ধরেছে আর দেশের মাটিতে জায়গা হয় নাই। আমরা আগামী দিনে এমন কাজ কেউ করুক, আমরা এটা চাই না যে দেশ থেকে পালিয়ে যেতে হয়। কি বলেন? এই দেশে আমরা থেকে দেশে যেন শান্তি প্রতিষ্ঠিত করতে পারি, দেশের মানুষের কল্যাণ যাতে করতে পারি। আমি মির্জাপুরের সন্তান, মির্জাপুরকে আমি ভালোবাসি, মির্জাপুরের মাটিতে আমার জন্ম। এই মির্জাপুরের মাটি আমার সঙ্গে কথা বলে, মির্জাপুরের মানুষ আমার সঙ্গে কথা বলে। আমি যতদিন বেঁচে আছি মির্জাপুরের মাটিতে মির্জাপুরের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মির্জাপুরকে আলোকিত করার জন্য আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। আগামী দিনে ভালো একটি নির্বাচন হবে, যে নির্বাচনের জন্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রামে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা কারো মৃত্যু দেখতে চাই না, আমরা শান্তি চাই।
ঠিক।
আমরা কোনো ইসকনের নামে অশান্তি সৃষ্টি হোক এটা আমরা দেখতে চাই না বাংলাদেশে। বাংলাদেশে ইসকনের নামে যদি আবার আবার বাংলাদেশকে উত্তপ্ত করা হয়, নিশ্চয়ই বাংলাদেশের মানুষ আবার জেগে উঠবে। আমরা অনেক অনেক ভাবে লাঞ্ছিত হয়েছি। এই পবিত্র ইসলামী জলসা অপবিত্র করেছে যারা, তারা কিন্তু আজকে দেশে নাই। আবারও বললাম, আমরা যারা রাজনীতি করি, আমরা যারা সমাজে কর্মকাণ্ড করি, আমরা যারা ব্যবসা করি, এই মির্জাপুরে যারা আছেন আমাদের সবাইকে আপনারা চিনেন, জানেন। আমার কর্মকাণ্ড আপনারা চিনেন, জানেন। আমার কর্মকাণ্ড মির্জাপুরকে নিয়ে, মির্জাপুরের মানুষকে নিয়ে আগামী দিনে আপনাদের পাশে থেকে আমি যেন মির্জাপুরকে আলোকিত করতে পারি, আপনাদের অধিকার যাতে প্রতিষ্ঠিত করতে পারি, এই জন্য আমি দোয়া চাই।
আমার মা বাবা দুনিয়ায় নাই, যে মা বাবার মাধ্যমে এই পৃথিবীতে এসেছি সেই মা বাবার জন্য দোয়া চাচ্ছি। রাজনৈতিকভাবে আমার নেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, চিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন, তার উপর যে অত্যাচার নির্যাতন জুলুম হয়েছে, আল্লাহ যে তাকে বাঁচিয়ে রেখেছে, এই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সেই সঙ্গে আপনাদের কাছে দোয়া চাই, আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দেশের বাইরে থেকে সুস্থ করে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেন। সম্মানিত মুসল্লিয়ান, পর্দার আড়ালে আমার মমতাময়ী মা বোনের আছে, ঘরের মাকে আমরা যাতে সবাই সম্মান করি, ঘরের মাকে আমরা যাতে সবাই ভালোবাসি। ঘরের মাকে যদি আমরা সম্মান করি, আমরা ভালোবাসি, তাহলে বাহিরেও আমরা সম্মান পাবো, আমরা ভালোবাসা পাবো। আমার সেই মায়েদের কাছে আমার দোয়া চাই যে মায়েরা যেন আমার জন্য দোয়া করে। আমি মায়েদের দোয়া নিয়ে আমার বাপ, চাচা, আমার ভাই, আত্মীয় স্বজন, এই পরিসরে যারা আছেন সকলের কাছে দোয়া চাই, আমার দ্বারা মানুষের যেন উপকার হয়, আমি যেন কোনো মানুষের ক্ষতি না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাজ করলে খুশি হবে সেই কাজ আমি যেন বেশি বেশি করতে পারি, সেই তৌফিক রাব্বুল আলামিন আমাকে যেন দান করে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মির্জাপুর যুব কল্যাণ পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে আমাদের ইসলামী যুব কল্যাণ পরিষদ ও দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত 22তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের অর্থাৎ 23 সালের গত বছর যে মাহফিল, গত মাহফিলের আয় ব্যয়ের হিসাব নিয়ে আসছেন আমাদের ইসলামী যুব কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা ফরিদ হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহামনিবের দরবারে, যে মহামনিব এই মুহূর্তে আমাদেরকে এই কোরআনের পাখিদের জবান থেকে কোরআনের উমেয় বাণী শোনার জন্য ঐতিহাসিক মির্জাপুর ইস্তেফাইল উচ্চ বিদ্যালয় মাঠে আমাদেরকে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করছেন। সেই মহামনিবের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা ইব্রাহিম সাহেব দামাত বারকাতু বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের প্রধান অতিথি, মির্জাপুরের এই সংসদ আসন থেকে পরপর দুইবার নির্বাচিত সংসদ সদস্য জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী সাহেব সহ বিএনপির নেতৃবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সারা বাংলাদেশে যিনি চষে বেড়ান, অসংখ্য মানুষের হৃদয়কে যিনি জয় করেছেন, যার আলোচনায় মানুষের হৃদয়টা ঘেমে যায়, মানুষের হৃদয়ে উত্তাল তরঙ্গের ঢেউ শুরু হয়, যার সুরের ঝঙ্কারে মানুষ কোরআনের আলোচনা শুনতে পায়, সেই আমাদের প্রিয় হযরত মৌলানা আব্দুল মান্নান ওসমানী সাহেব সুদূর সেই খুলনা থেকে এসেছেন। যদিও খুলনা তার বাড়ি, কিন্তু তিনি গতকালকে প্রোগ্রাম করে সেই চট্টগ্রাম। আমাকে বারবার বলতেছিলেন যে আমি ক্লান্ত, অসুস্থ হয়ে পড়ছি, আপনি আমাকে তাড়াতাড়ি দেন। কিন্তু আসলে বাস্তবতা হযরত দেখছিলেন যে এতটুকু সময় যদি আমরা না ওনাদেরকে দেই তাহলে আমাদের এই মাহফিলের সৌন্দর্য বর্ধিত হয় না। সম্মানিত উপস্থিতি, আমি হযরতের কাছে ক্ষমা চেয়ে বিগত দিনে আমাদের এই মাহফিলে 2023 সালে আপনারা যে সহযোগিতা আমাদেরকে করেছেন, আপনাদের সহযোগিতার যে অর্থ আমরা পেয়েছিলাম সে অর্থের পরিমাণ হলো 6,23,920 টাকা। মোট আমাদের ব্যয় হয়েছিল 3,48,500 টাকা। আমাদের উদ্বৃত্ত ছিল 2,75,420 টাকা। এই ছিল আমাদের 2022 সালের মাহফিলের আয় ব্যয়, 23 সালের। তো আপনারা দোয়া করেন আল্লাহ তাআলা যেন আগামী দিনে এভাবে সুন্দর এই কোরআনের বাগান যেন আমরা গড়তে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন। আমি শুধু ধন্যবাদ জানাচ্ছি যে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, প্রিন্ট মিডিয়া সহ Mirzapur press club, reporters unity forum, Mirzapur বাজার বণিক সমিতি, সকলেই আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রশাসন সহ শুরু করে উপজেলা প্রশাসন, মির্জাপুর থানা প্রশাসন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই ইসলামী যুব কল্যাণ দারুল মাদ্রাসা এবং ইসলামী পরিষদের পক্ষ থেকে। এ পর্যায়ে আমাদের মাদ্রাসার কয়েকজন ছাত্রের মাথায়
40,000 টাকা দেব।
ও আচ্ছা, আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী সাহেব আমাদের মাদ্রাসা উন্নয়নের জন্য 40,000 টাকা তিনি অনুদান দিয়ে গেলেন। আল্লাহ তাআলা তার এই দানকে কবুল করেন, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদের অবগত করি, যে টাকাটা উদ্বৃত্ত হয় এই টাকাটা আমাদের মাদ্রাসার আয় ব্যয়ের ক্ষেত্রে এই টাকা আমরা খরচ করি উন্নয়নের জন্য, মাদ্রাসা ছাত্রদের বোর্ডিং এর জন্য আমরা খরচ করে থাকি। হ্যাঁ, এখন আমাদের মাদ্রাসা চারজন স্যার পাগড়ি পরে দেওয়া হবে। ওই যে লিস্টটা দাও, লিস্ট এই যে। এখন আমাদের মাদ্রাসা, হ্যাঁ, চারজন ছেলেকে পাগড়ি প্রদান করবেন আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান হযরত মাওলানা আব্দুল মান্নান ওসমানী সাহেব এবং আমাদের বিশেষ মেহমান হযরত মাওলানা মুস্তাক আহমেদ। এই দুইজনের সমন্বয় ইনশাল্লাহ সর্বপ্রথম হাফেজ মোহাম্মদ গুলাম রব্বানী, পিতা মোহাম্মদ সানোয়ার হোসেন, বড় গোবিন্দপুর পোস্ট। এরপরে গ্রাম হলো বড় গোবিন্দপুর, পোস্ট গোবিন্দপুর, থানা কালিয়াকৈর, জেলা গাজীপুর। এরপর হাফেজ মোহাম্মদ এনামুল হাসান, পিতা মোহাম্মদ মামুন মিয়া, গ্রাম কুর্নি, পোস্ট কুর্নি, থানা মির্জাপুর, জেলা টাঙ্গাইল। আমরা সকলেই বলি মারহাবা। আল্লাহ তাআলা এই কোরআনের পাখির সিনা যেন আল্লাহ তাআলা কোরআনের নূর দিয়ে ভরপুর করে দেয়, সকলে বলেন আমিন। এরপরে পাগড়ি প্রদান করা হবে হাফেজ মোহাম্মদ মিরাজুল ইসলাম সাদ, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম পণ্ডিত গ্রাম, পোস্ট সাতনি, থানা নাটোর, জেলা নাটোর। আল্লাহ তাআলা হাফেজ মেরাজুল ইসলামের সিনাকে যেন আল্লাহ তাআলা কোরআনের নূর দিয়ে ভরে দেয়, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা হাফেজ মেরাজুল ইসলামকে যেন হক্কানি আলেম হওয়ার জন্য তৌফিক দান করেন। এরপর হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ জহিরুল ইসলাম, গ্রাম সারটিয়া, পোস্ট বাদগ্রাম, থানা মির্জাপুর, জেলা টাঙ্গাইল। এই চারজন ছেলেকে আজকে পাগড়ি প্রদান করা হলো। আপনারা সকলেই ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদেরকে হক্কানি আলেম হওয়ার জন্য তৌফিক দান করেন। আগামী দিনে যেন এই দেশ গড়ার লক্ষ্যে, এই দেশে কোরআনের রাজ কায়েমের লক্ষ্যে আল্লাহ তাআলা যেন ওদেরকে অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করেন। আমি আপনাদেরকে আর ধৈর্য ঘটাতে চাই না, আপনারা অনেক কষ্ট করেছেন। এখন এই পর্যায়ে মূল্যবান তাফসীর পেশ করবেন হযরত মাওলানা আব্দুল মান্নান ওসমানী। হযরত মাওলানা আব্দুল মান্নান ওসমানীকে তার মূল্যবান তাফসীর পেশ করার জন্য সবিনয় বিনীত অনুরোধ করছি।